আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। এই তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, পাতার উপর পানি আছে। আজকে ফজরের নামাজ শেষ করে আর একদমই নাস্তা খাওয়ার পরে কিছু কিছু সব মিলেমিশে আমি ভিডিওটা আজকে সাজিয়েছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যেদিনই আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুই না কেন, একদমই সকাল করে আমি এটা ধুতে দিই, তার কারণ অনেকটা সময় লাগে সে কারণেই। আর উঠতি রোদ্রে যেন আমি কাপড়টা মিলিয়ে দিতে পারি বারান্দাতে, তাড়াতাড়ি শুকিয়ে যায়, সে কারণে আমি এটা সকাল সকালই করার চেষ্টা করি সব সময়। ফজরের নামাজ পড়ে কিচেনে কিছু টুকিটাকি কাজ শেষ করে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করি। ডাইনিং টেবিলটার সাইডে যে আমার আরেকটা কাউন্টার টপ আছে, সেটা আমি এভাবে সকালে একদম সুন্দর করে ভেজা টাওয়েল দিয়ে ক্লিন করে নিই। রাত্রে তো ক্লিন করি, যেহেতু তেলাপোকা থাকতেই পারে, কোনো পোকামাকড় উঠতেই পারে, সে কারণে আমি সকালে উঠেও এভাবে আবার মোছামুছি করে রেখে দিই। এই সাইডটা গুছিয়ে এসে এদিকে আবার সোফার জায়গাগুলো সব দেখি যে সব ঠিকঠাক আছে কিনা, না থাকলে আমি টিভি কাভারটা সহ সব কোন গাছের পাতা শুকিয়েছে, মানে লিভিং রুমে যে গাছগুলো থাকে কোনটাতে পানি কম আছে সেগুলো দেখে সেগুলো দেওয়ার চেষ্টা করি। এদিকের কাজগুলো গুছিয়ে রাখি। আর আজকে যেহেতু আমার রান্নাবান্নার চাপটা খুব একটা নাই, দুপুরে রান্না আছে মোটামুটি, মা মেয়ের হয়ে যাবে, একটু একবেলা করে রান্না করব। সে কারণে ভাবলাম আজকে ঘরের টুকিটাকি অনেক কাজই গুছিয়ে নেব, তারপরে আমি অন্য কাজ করব। গাছের দেখলাম অনেক পাতাই শুকিয়ে গিয়েছিল, সেগুলো উঠিয়ে ফেলে দিয়ে আসলাম। আর এদিকে যে কাপড়গুলো রাত্রে উঠিয়ে রেখেছিলাম, বেডরুমে জানালায় রেখেছিলাম, সেগুলো ভাবলাম একবারে ভাঁজ করে রেখে দিই। যেগুলো মেয়ের বাহিরে পরার কাপড় সেগুলো আলমারিতে রেখে দিলাম। আর মেয়ের রেগুলার ইউজের কাপড়গুলো আমি ওয়ার্ড্রপেতে রাখি সব সময়।
ঘরের ভিতরে আপনি যে যে গাছে রাখেন না কেন, সেটা আর্টিফিশিয়াল বা ইনডোর প্লান্ট যেটাই হোক না কেন, দেখবেন যে ধুলামোলা কিন্তু পড়তে থাকে। আর এগুলো তো এক সপ্তাহ পর পর এভাবে ভেজা টাওয়েল দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিই। ঘরটাকে যদি টিপটাপ পরিপাটি রাখি আমরা, তাহলে তো এগুলো আমাদের রেগুলার করতেই হবে। মোছামুছির পরে পাতাগুলো দেখতে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন একদম তাজা ফ্রেশ পাতা। আর এই যে যেটার উপর আমি গাছ রেখেছি তার চারপাশে পাথরগুলো আমি রেখে দিয়েছি। এরপরে অলরেডি আমি কিচেনে মেয়ের বাবা মাছ আর মুরগির বাজার করেছে। এখানে সবগুলো দেশি মুরগি, 6টা দেশি মুরগি, 2টা ভাবতেছি কাটবো, আর বাকি 4টা আমি একটা একটা করে পলিব্যাগে রেখে এসেছি। আর এই যে মাছ আমি যেভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখি আর কি, সবসময় আমি মাছ মাংস এভাবে বক্সে রেখে দিই। মাছগুলো এভাবে ছোট ছোট বক্সে রেখে দিই, এতে কিন্তু বের করতে সুবিধা হয় আর রান্না করতে সুবিধা হয়। আর একসঙ্গে প্যাকেট বা যেভাবে রাখি না কেন, আবার ভিজিয়ে কিছু কয়েকটা বের করে নেওয়া বা রেখে আসা, এগুলো খুবই প্যারা লাগে, আমার কাছে ভালো লাগে না, স্বাদটা আমার মনে হয় কমে যায়। সে কারণে মাছটা আমি এভাবে রাখার চেষ্টা করি। আর এই যে এখানে লাউ শাক ভাজি করে নিচ্ছে আমি। এরপরে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ আর কচু তো শুনলে আমার মানে আর কিছুই লাগে না, মানে এই তরকারিটা যদি থাকে এত লোভনীয়, আমার কাছে মনে হয় সবার কাছে ভালো লাগে। এই যে ইলিশ মাছ কয়েকটা কেটে আমি এভাবে পানি সহ ফ্রিজে রেখেছিলাম। আমি এভাবেই সবসময় কাটা মাছ ফ্রিজে সংরক্ষণ করি, আর সে এভাবে থাকলে স্বাদটা না একদম পারফেক্ট থাকে। মোটামুটি আমি পুরো বাসা গুছিয়ে একদম কমপ্লিট করে তারপরে কিন্তু আমি কিচেনে চলে আসছি। অফ ক্যামেরাতে তো ওয়াশিং মেশিনে যে কাপড় দিয়েছিলাম সেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, আর কয়েকটা একটু ভারী যেগুলো সেগুলো একটু সময় লাগবে, যেহেতু এখন এমন একটা সময় কখনো মেঘ কখনো বৃষ্টি, মানে এমন পরিস্থিতিতে কাপড় শুকাতে কিন্তু অনেক সময় লাগে। তবে ওয়াশিং মেশিনে কাপড় দিলে আর কাপড় তো 70% শুকানোই থাকে, বাকি একটু কিছুক্ষণ বাতাসে বা রোদ্রে থাকলে শুকিয়ে যায়, আর মোটাগুলো একটু সময় লাগে। এই তো আমি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নেব এখন। দুপুরে আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, এখন শুধু রাত্রে অল্প বিস্তর কেউ খেলে খাবে, না খেলে তারপরের দিনের জন্য এটা রান্না করে রাখছি ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে।
পুরানো একটা কথা আপনাদের বলছি, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমি মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এখন কুচানো একটু পেঁয়াজ দিয়ে তারপরে রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপরে যা যা লাগে আর কি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি কচুগুলো দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর সব সময় তো একটা কথা আমিও বলি আর আপনারাও জানেন যে তরকারিটা যেটাই রান্না করেন না কেন, যত ভালো করে কষানো যাবে তার টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, মানে স্বাদটা ভালো হয় আর কি। আর গরম পানি দিলে তো কালারটাও অনেক আসে, স্বাদটাও ভালো আসে। সে কারণে সবসময় আমার একটা বড় স্টিলের মগ আছে, সেটাতে আমি কুসুম গরম পানি করে ইন্ডাকশনে রেখেই দিই, সেটা দিয়ে আমি সবসময় রান্না করার চেষ্টা করি। কচুটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, ঝোলের পানিটাও দিয়ে দিয়েছে। আমি মাছ দিয়ে রান্নাটা শেষ করে নিব। এই তো মাছটা আমার রান্না করা হয়ে গেছে কচু দিয়ে। এরপরে একটু বেলা হয়ে গেলে আর কি বারান্দার সব কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। আবার মাঝে একটু রেস্ট করেছিলাম, তারই মাঝে কিন্তু হালকা বৃষ্টি হয়ে গেছে আর শুকনো কাপড় আরও বেশি ভিজে গেছে। আমাদের সন্ধ্যার নাস্তায় ফুচকা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।